নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো jibon ek sangharsh (জীবন এক সংঘর্ষ) এই সিনেমাটা নিয়ে কথা বলবো। সিনেমাটা রিলিজ করেছিল দু হাজার তিন সালে এবং সিনেমার পরিচালক হিসেবে কাজ করছেন Mohammad Hannan এবং ছবিতে অভিনয় করেছিলেন মান্না, শাবনূর সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে ডিটেলস আলোচনা করব, সিনেমাটার কোন কোন জিনিসগুলো আমার ভালো লেগেছে, কোন কোন জিনিসগুলো খারাপ লেগেছে, টোটাল সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো যে বিষয়টা নিয়ে এখন কথা বলবো সে jibon ek sangharsh (জীবন এক সংঘর্ষ), যেটা দু হাজার তিন সালে সিনেমাটা রিলিজ করেছিল। তো এই সিনেমার বিষয়ে ছোট্ট করে গল্পটা যদি আলোচনা করি, তো সিনেমার বিষয়ে গল্পে যাওয়ার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে এবং তারপরে নয় সিনেমাটার বিষয়ে ডিটেলসে আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন Mohammad Hannan, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন গোলফানি চালচিত্র, ছবিটার গল্প লিখেছেন হচ্ছে Mohammad Hannan, ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন Mohammad Hannan, ছবিটার সংলাপের কাজ করেছেন Mohammad Hannan, ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করছেন আলাউদ্দিন আলী এবং ছবিতে অভিনয় করছেন মান্না, শাবনূর, শ্যাম, শিল্পা, শিবা, Nasir Khan, তারপরে তারপরে তেজি আহ সামেদ, Jackie Alamgir, তারপর Kazi Hayat, খেলেধার, আলেকজান্ডার কল্পনা, তারপরে Rebeka, Doly, Elias Cobra, Siraj Hayder আর Shafiq Anwer. তো এই ছবিটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই একটা সাধারণ ছেলে সে কিভাবে সমাজের দুর্দশা বা দু দিন দরিদ্র মানুষদের পাশে দাঁড়াচ্ছে এবং কিভাবে সে একটা সন্ত্রাসবাদী বা একটা গ্যাংয়ের বিরুদ্ধে নিজে একাই রুখে দাঁড়াচ্ছে, সেটা নিয়ে হচ্ছে সিনেমা। সিনেমাটার নাম হচ্ছে সিনেমা jibon ek sangharsh (জীবন এক সংঘর্ষ)। তো এখানে পুরোপুরি যে গল্পটা সেটা পুরোপুরি একটা গরিব মানুষ এবং তাদের কাছে রবিনহুড হয়ে ওঠার একটা কাহিনী নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে jibon ek sangharsh (জীবন এক সংঘর্ষ)। তো এখানে মান্নার তার অ্যাকশন স্টাইল খুব ভালো এবং মান্নার পাশাপাশি এখানে আমরা মিশা সওদাগরকে একটা ন্যাড়া মাথা লুকে দেখতে পাই, সেই জায়গাটা দেখতে ভালো লাগে। মিশা সওদাগর এবং আর কি বলবো মোশাররফ করিম, মোশাররফ করিম বলছি, মান্না দুজনাকে কিন্তু খুব ভালোভাবে মানিয়েছে এবং মান্না এবং শাবনূরের মধ্যে যে রোমান্টিক ছবি বিষয়গুলো ছবির মধ্যে আসে সেগুলোও ভালো, ছবির কিছু ইমোশনাল পয়েন্ট আছে সেগুলো খুবই ভালো। তো এক কথায় বলবো সিনেমাটা কিন্তু যারা অ্যাকশন সিনেমা লাভার, যাদের অ্যাকশন সিনেমা দেখতে ভালো লাগে তাদের কাছে সিনেমাটা বেশ ভালো লাগতে পারে। তো আর যারা এমনি একটা গল্পনির্ভর ছবি দেখতেন তাদের ক্ষেত্রে হয়তো মোটামুটি লাগতে পারে। তো তোমাদের সিনেমাটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।